ব্রিটেনের গার্নজির সাবেক একজন কেয়ারারের বিরুদ্ধে দুর্বল ক্লায়েন্ট এবং বন্ধুদের কাছ থেকে লাখ লাখ পাউন্ড হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনায় আদালতে তাকে 4.5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। অভিযুক্ত নারী বিলজানা জেকাভিকা তার পাঁচজন ক্লায়েন্টের কাছ থেকে প্রতারণা করে 2,30,000 পাউন্ডেরও বেশি অর্থ হাতিয়ে নিয়েছেন। বাসা সংস্কার করা, চিকিৎসা এবং বিজনেস প্রকল্পের কথা বলে অর্থ নিয়ে তিনি আর ফেরত দেননি। তার এই দাবিগুলোর বেশিরভাগই ছিল বানোয়াট এবং লোন নেওয়া অর্থগুলো কখনোই পরিশোধ করেননি তিনি। আদালতের শুনানিতে বলা হয়েছে, জেকাভিকার এসব কর্মকাণ্ড ভুক্তভোগীদের জীবনে খারাপ প্রভাব ফেলেছিল।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
জেকাভিকার বন্ধু ক্রিস বেল আদালতে জানান, ব্যবসা শুরু করার জন্য সরঞ্জাম কিনতে সাহায্য করতে তার কাছ থেকে জেকাভিকা 10,000 পাউন্ড লোন নেন। এরপর এই টাকা আর কখনোই পরিশোধ করেননি জেকাভিকা। পরবর্তীতে ক্রিস বেল জানতে পারেন, জেকাভিকা এভাবে আরও অনেকের কাছ থেকেই বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছেন। জেকাভিকার অন্য আরও দুই ভুক্তভোগী মারা গিয়েছেন। 89 বছর বয়সী এক ব্যক্তির কাছ থেকে প্রায় 80,000 পাউন্ড প্রতারণা করেন জেকাভিকা। আরেক নারী জেকাভিকাকে ঘর মেরামতের কাজে সহায়তা করার জন্য 35,000 পাউন্ড ধার দিয়েছিলেন। পরে এই টাকা তিনি আর ফেরত দেননি। জেকাভিকার আইনজীবী আদালতকে জানান যে তিনি তার কর্মকাণ্ডের জন্য গভীরভাবে ক্ষমা চেয়েছেন এবং ক্ষতিপূরণ দিতে সম্মত হয়েছেন। আইনজীবী আরও জানান যে এভাবে অর্থ হাতিয়ে নেওয়ার কারণে জেকাভিকা তার বাড়ি, পরিবার, চাকরি এবং খ্যাতি বা সম্মান সেটা হারিয়েছেন। গ্রেফতারের সময় তিনি হোমলেস ছিলেন। আদালতের বিচারক ক্যাথেরিন ফুক্স জেকাভিকার এসব কর্মকাণ্ডকে ঘৃণ্য এবং লজ্জাজনক হিসেবে অভিহিত করে তাকে 4.5 বছরের কারাদণ্ড দিয়েছেন। আসম মাসুম, Runner TV, London.